মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে ফুটপাত দখল মুক্ত করার অভিযান। এই নির্দেশের পরে ময়নাগুড়ি থানার পুলিশ দ্বিতীয় দিনে এই অভিযান চালালেন শুক্রবার। এদিন ময়নাগুড়ি থানার IC Subal Ghosh, traffic OC Voice Subba, highway traffic OC Homeshwar Pal সহ প্রমুখ এই অভিযানে উপস্থিত হন। এদিন ময়নাগুড়ি ট্রাফিক মোড় সহ গোটা ময়নাগুড়ি শহরের বিভিন্ন দোকানে হানা দেওয়া হয়। অনেক ব্যবসায়ী নিজেদের দোকানের বাইরেও ফুটপাত দখল করে সামগ্রী রেখেছেন, তাদেরকে কড়া হুঁশিয়ারি দেন আইসি সুবল ঘোষ। এছাড়াও এদিন অস্থায়ী জলপাইগুড়ি বাসস্ট্যান্ডে দীর্ঘক্ষণ বিভিন্ন বাস দাঁড়িয়ে থাকার
নিয়ে চতুর্দিকে নোংরা নিয়ে বসে বেড়াও। করে যেটা সেটাও দেখতে হবে।
বিভিন্ন বাস দাঁড়িয়ে থাকায় যানজটের সৃষ্টি হয়। সেখানে আইসি নিজে গিয়ে বাস চালকদের বাস সরিয়ে নেওয়ার নির্দেশ দেন। পাশাপাশি নো পার্কিং জোনে অবৈধভাবে টোটো পার্কিং নিয়েও অভিযান চালান। সমস্ত ফুটপাত দ্রুত দখলমুক্ত না হলে পুলিশ প্রশাসন নিজের হাতেই দখলমুক্ত করবেন বলে জানা গিয়েছে।
ঢুকিয়ে নিয়েছে বলে দেওয়ার পরে। যে করেছে তার আমি প্রশংসাও করছি। আরে আমার কোনো কিছু নাই ভাই, আপনারা নোংরা করে রেখেছে। আরে আপনারা বলেছেন হচ্ছে ময়নাগুড়ি নোংরা, নোংরা, নোংরাটা কে করে? ময়নাগুড়ি বাড়ির লোক করে? হ্যাঁ, কোনটা? কয়টা দোকান আছে? বন্ধ করে দিচ্ছেন? তোলা এগুলো সব। এগুলো সব তোলা হবে, এগুলো সব তোলা হবে। একটা বাইরের গাড়ি অ্যালাউ করবে, একটা এখানকার গাড়ি অ্যালাউ করবে, তার বাইরে কোনো গাড়ি।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA।